নমস্কার, জয় শ্রীরাম, জয় bajrangbali. প্রিয় দর্শকবৃন্দ, মঙ্গলবার ভগবান হনুমানজির শক্তির বিশেষ দিন। শাস্ত্রে বলা আছে, যেখানে ভক্তি আছে সেখানে hanuman বর্ষণ করেন কৃপা, আর যেখানে অহংকার, অন্যায় আর প্রতারণা, সেখানে তিনি দেখান রোষ। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বুঝবেন হনুমানজি রুষ্ট হয়ে আছেন? কিভাবে বুঝবেন আপনার জীবনে বাধা আসছে শুধু একটি ভুল কারণে? আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা জানব হনুমানজির রোষের ৫টি ভয়ঙ্কর সংকেত, যা দেখা দিলে মানুষকে সাথে সাথেই সতর্ক হওয়া উচিত। কারণ এই সংকেতগুলো ফেরানো যায়, কিন্তু উপেক্ষা করলে ক্ষতি নিশ্চিত।
প্রথম সংকেত, শারীরিক প্রাণশক্তি কমে যাওয়া। জীবনে আপনি শক্তিশালী ছিলেন, কিন্তু হঠাৎ দুর্বল লাগে, মাথা ভারী লাগে, কাজের ইচ্ছে হয় না, ঘুম বেশি, কাজ কম। শাস্ত্র বলছে এটা হয় যখন প্রাণশক্তি কমে যায়, আর প্রাণশক্তির অধিষ্ঠাত্রী দেবতা হলেন হনুমানজি। যখন তিনি রুষ্ট হন, ভয়ঙ্কর অলসতা জীবনে ঢুকতে শুরু করে।
দ্বিতীয় সংকেত, অশুভ স্বপ্ন ও রাতে ভয়। হঠাৎ রাতে দুঃস্বপ্ন, দৈত্য, পড়ে যাওয়া, অন্ধকার ঘর, ঘাম ভিজে জেগে ওঠা, এগুলো সবই ইঙ্গিত অশুভ শক্তি কাছাকাছি আছে আর হনুমানজি আপনাকে সতর্ক করছেন। লক্ষ্য রাখুন, যদি প্রতি মঙ্গলবার বা শনিবার এমন স্বপ্ন বাড়ে, তবে এটা গুরুতর সংকেত।
তৃতীয় সংকেত, হঠাৎ বাধা ও ব্যর্থতা বাড়া। যে কাজ সহজে হতো সেটাই এখন আটকে যাচ্ছে। চাকরি, ব্যবসা, অর্থ, ভিসা, বিয়ে, সব জায়গাতেই একই ফল, প্রায় হয়ে গিয়েছিল কিন্তু হল না। এটা হয় যখন হনুমানজি ভুল পথে হাঁটা থেকে থামিয়ে দিতে চান।
চতুর্থ সংকেত, শত্রুর হঠাৎ সক্রিয় হয়ে ওঠা। হঠাৎ কেউ পিছনে কথা বলছে, কেউ অপমান করছে, কেউ বিশ্বাসঘাতকতা করছে, এমনকি যাকে সবচেয়ে কাছের মনে করতেন তার মধ্যেই শত্রুর রূপ দেখা দেয়। এটা ইঙ্গিত হনুমানজি আপনার আসল নকল চিনিয়ে দিতে শুরু করেছেন।
পঞ্চম সংকেত, রাগ বাড়া, সম্পর্ক নষ্ট হওয়া। যা নিয়ে হাসতেন এখন রাগ লাগে। ছোট কারণে বড় ঝগড়া, বাড়িতে শান্তি নাই, মন জ্বালা, চিন্তা, অস্থিরতা।
এটা সরাসরি হনুমানজির সংকেত, পরিবার ঠিক করো, ভুল পথ ছাড়ো।
কেন হনুমানজি রুষ্ট হন? ৫টি বড় ভুল। ১. মিথ্যা বলা ও প্রতারণা। ২. শত্রুর সাথে মেলামেশা। ৩. অন্যের ক্ষতি করা। ৪. বাবা মাকে অসম্মান। ৫. শিব ও শ্রীরাম থেকে দূরে থাকা। হনুমানজি এই ভুল সহ্য করেন না।
রোষ কমানোর উপায়, গোপন টিপস। শাস্ত্রে নির্দিষ্ট ৭টি উপায়। শ্রীরাম জয় রাম জয় জয় রাম জপ, হনুমান চালিসা পাঠ, চুল বা নখ পড়ে গেলে আগুনে না ফেলা, প্রতি মঙ্গলবার লাল তিল বা গুড় দান, বানর বা কুকুরকে খাবার খাওয়ানো, মঙ্গলবার সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, শক্তি ও সততার পথে থাকা।
বন্ধুরা, যদি এই ৫টি সংকেতের দুটি বা তার বেশি আপনার জীবনে দেখা দেয়, মনে রাখবেন এখনও দেরি হয়নি। হনুমানজি শাস্তি দিতে নন, সঠিক দিশা দেখাতে রুষ্ট হন। চোখ বন্ধ করুন, মনে মনে বলুন, জয় bajrangbali, জয় শ্রীরাম। হনুমানজি আপনার বাধা দূর করুন, শত্রুকে দুর্বল করুন, সৌভাগ্য ফিরিয়ে আনুন, আপনার জীবন আলোয় ভরে উঠুক। জয় শ্রীরাম, জয় হনুমান।